অনেক জিনিস মিলেছে, পুটিকে দেখতে পেলে ভালো হতো।
মনে হচ্ছে খুব ভালো ভালো খাবার আনছে, দেখি তো একটু জিজ্ঞেস করে।
আরে পুটি, এই দুটো একটু ঘরে রাখা, আমি একটু দোকানে যাব। এই দুটা খুলিস না কিন্তু, হ্যাঁ? এইটাতে কিন্তু পাখি আছে, হ্যাঁ, খুললেই উড়ে যাবে। আর এইটাতে বিষ, ঠিক আছে? দুটো একটু রাখা যা ঘরে, আমি একটু দোকান থেকে আসি। খুলিস না কিন্তু এগুলো, যা কইলাম তাই করবি, শুধু ঘরে রাখা দিবি, রাখা ঠিক মতো রাখা দিবি। যা চালাক, না হলে সব খেয়ে দিয়ে রাখবে, ওই জন্যই তো।
A few moments later.
এর মধ্যে পাখি আছে, এর মধ্যে বিষ আছে। মিথ্যে কথা বলে, আমি সব খুলে দেখি। এত খাবার, বিষ আছে এটা। বাবা, এ তো ভালো খেতে। একটু খেয়ে। এইগুলো তো ঘরে দেওয়া যাবে না, পরে যাব ঘরে। এইগুলো খেয়েই নি আমি।
কি রে? এ পুটি, পুটি, এ পুটি, তো আলো নেবানো। পুটি এখনো ঘরে আসে নাই, জিনিসগুলোও রাখে নাই, কই গেল? তাহলে মনে হয় ওইখানেই বসে আছে, দেখতে আসি তো। এই কি রে, তুই এখনো ঘরে যাস নাই? তুই এখানে বসে কি করিস? তোর না কইলাম ঘরে রাখা জন্য তো আমি দোকান থেকে এসে ঘর খুঁজছে দেখি পাই না, এখানে এখানে বসে আছে। আর এগুলো কি? এ কি রে, কি করলি? এগুলো রাখিস নাই?
আরে না, পাখিটা জানো তো হাওয়াতে না উড়ে চলে গেল, আর সেই ভেবে তুমি যদি বকো, তাই জন্য আমি এই বিষ খেয়ে অপেক্ষা করছি কখন মরবো।
বাবা, এ দেখছি আমার থেকেও শিয়ানা। মা গো মা, কি শিয়ানা, কি শিয়ানা।